বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি মনোয়ারা মনি কুমিল্লা থেকে বলছি। কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আমার চ্যানেলে আরও একবার স্বাগতম। তো আজকের টাইটেল দেখে বুঝে গেছেন আজকের রেসিপিটি কী হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটি ছিল আমাদের রমজানের কমন একটি রেসিপি। এমন কোনো ঘর নেই বা এমন কোনো বাসা নেই, ব্যক্তি নেই যে এটা পছন্দ করে না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি ছোলা বোনা করব। তো একটু ভিন্ন আঙ্গিকে আমি আজকে ছোলাটা বোনা করব একদম সহজভাবে। তো আশা রাখছি আজকে আমার রেসিপিটি যদি ট্রাই করে দেখেন একবার তাহলে অনেক ভালো লাগবে। তো আমার তো অসম্ভব ভালো লেগেছিল, যার কারণে আমি ভাবলাম যে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের জন্য আমিও একটু ট্রাই করে দেখি। তো বন্ধুরা, এখন আমি চলে যাব মূল রেসিপিতে। প্রথমে আমি একটা কাপ নিয়ে নিলাম, মেজারমেন্ট কাপ। মেজারমেন্ট কাপ দিয়ে আমি তিন কাপ নিয়েছিলাম ছোলা বুট। তো তিন কাপ ছোলা বুট আমি প্রথমে ভালো করে ধুয়ে তারপরে এটাকে পর্যাপ্ত পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম চার থেকে পাঁচ ঘন্টা। এই তো তারপরে পাঁচ ঘন্টা পরে এটাকে আবার ধুয়ে আলু কিছু ভিজিয়ে ধুয়ে তারপরে সিদ্ধ বসিয়ে দিলাম। তো এখন আমি চলে যাব বন্ধুরা রান্নাঘরে। আমার এই ছানাগুলো অলরেডি সিদ্ধ হয়ে গেছে, আমি চেখে দেখেছি ছানাগুলো অলমোস্ট খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব। চুলাতে একটি প্যান বসিয়ে দিব। তো বন্ধুরা, অবশ্যই এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন যারা এখনও একটি লাইক দেননি, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যদিও এটি একটি কমন রেসিপি, তারপরেও আশা রাখছি ভালো লাগবে। তো এখন চলে আসলাম আমি রান্নাঘরে। তো একটা প্যান বসিয়ে দিলাম মাটির চুলায়, তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, তারপরে একটু লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা গন্ধটা যাওয়া পর্যন্ত কষিয়ে নিলাম। তারপরে মরিচ পাউডার, হলুদ পাউডার, ধনিয়া পাউডার, এরপর তারপরে দিয়ে দিলাম একটু ছোলা মশলা, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে কষিয়ে নেব একটু পানি দিয়ে। উপরে তেল আস উঠে আসা পর্যন্ত এটাকে আমি কষিয়ে নেব। তারপরে ছানাগুলো দিয়ে আমি দুই থেকে তিন মিনিট ছানাগুলোকে অলরেডি ভেজে নেব। তো ছানাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমি এতে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আর আলুগুলো এদিকে যে ছিলে অর্থাৎ সিদ্ধ করে রেখেছিলাম তা আমি অলরেডি মানে ছিলে রেখেছি।
তো আলুটা আমরা অনেকে পছন্দ করি, আবার অনেকে পছন্দ করি না। তো আলুটা আমি আজকে যেভাবে দিব ওইভাবে রান্না করলে আশা রাখছি আপনাদের কাছে অনেক মজা হবে। তো এই তো আলুটা আমি হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিলাম। আপনারা চাইলে একটি পটেটো ম্যাশার দিয়েও ম্যাশ করে দিতে পারেন। আমি এখানে পরিমাণ মতো দিয়েছিলাম, আমি এখানে দিয়েছি তিনটা আলু মিডিয়াম সাইজের। তো এটাকে নাড়তে নাড়তে আমি পাঁচ থেকে সাত মিনিট আবারও রান্না করব। তো নাড়তে নাড়তে আলুটা যতটুকু গোটা গোটা আছে ওটাও মেল্ট হয়ে যাবে অনেকটাই, হয়তো সামান্য একটু থেকে যাবে। কিন্তু বন্ধুরা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, অসম্ভব মজার। আর আমি এখানে একটা মশলা ব্যবহার করেছি, ছোলা মশলা। তো এইটার মানে ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে এটা রেসিপি। তো অলমোস্ট কমপ্লিট হয়ে গেল আমার ছানাটা, ছোলা অর্থাৎ ছোলা বোনা। এখানে দিয়ে দিলাম কিছু আমি ধনে পাতা, অর্থাৎ স্বাদবর্ধক ধনে পাতা। ধনে পাতা ছাড়া মনে হয় যেন সব রান্নাই ইন মানে আনকমপ্লিট থাকে, আমার কাছে এমনটাই মনে হয়। আর যারা পছন্দ করেন না তাদেরটা অন্য বিষয়। তো যাই হোক, আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং মাটির প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা কেমন লাগলো আমার রেসিপিটি? এইভাবে আমি যেভাবে মানে আমি করে থাকি সেভাবে ট্রাই ট্রাই করলাম আপনাদের জন্য শেয়ার করতে। তো ওইভাবেই শেয়ার করে নিলাম। আর উপরে আমি আবারও কিছু ধনেপাতা কুচি এবং মরিচ কুচি দিয়ে পরিবেশন করলাম। তো বন্ধুরা অসম্ভব মজার এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। জানি আপনারা অনেক অনেক ভালো পারেন, অনেকেই অনেক আপুরা আছেন অনেক সুন্দরভাবে, কিন্তু আজকে আমার এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনের অল অপশানটি দিয়ে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে এবং আপনি তা দেখে নিতে পারবেন। তো আবারও পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ফিরব নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।